আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই মাহে রমাদানের আন্তরিক শুভেচ্ছা। আজকে ডেলিভারির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রমজানের প্রথম দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম বাসা থেকে। যেহেতু রমজানে সফর করা একটু কষ্টকর, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাকে খামার সেক্টর নিয়ে কাজ করা এবং আমাকে সুস্থ রেখে এই সেক্টরে কাজ করার তৌফিক দান করছে। এই জন্য আমি বাচ্চা সকাল সকাল নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ প্রচণ্ড যে রোদ এবং তাপমাত্রা বেশি থাকার কারণে যেহেতু তাড়াতাড়ি আপনার সকাল সকাল বেরিয়ে পড়লাম যাতে আবার বাসায় এসে ইফতার করা যায়, এর জন্য বেরিয়ে পড়লাম। নড়াইল হয়ে আমি গোপালগঞ্জ চলে আসলাম আলহামদুলিল্লাহ। অবশেষে অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেন এবং ফোন করে বলেন, ভাই আপনি কি নিজেই ডেলিভারি করেন? হ্যাঁ, আমি নিজেই আমার যতটুকু সম্ভব আমি ডেলিভারি করার চেষ্টা করি, কারণ নিজে ডেলিভারি করলে পণ্যটা সঠিকভাবে পৌঁছায়। এখানে আপনাদের জ্ঞাতার্থে বলে থাকি, আমার প্রতিষ্ঠান আল্লাহর রহমতে সারা বাংলাদেশে নিজস্ব ডিলার এবং এজেন্টের মাধ্যমে হাঁস, মুরগি এবং কোয়েল পাখি সমস্ত কিছু নিয়েই প্রিয় খামারিদের নিয়েই কাজ করে। সেই ক্ষেত্রে আমার চৌষট্টি জেলা সফর করা হয় না। আমি যতটুকু সম্ভব আমার জেলা থেকে পাঁচ সাতটা জেলা আমি বেশি নিজেই ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, সেটা আপনাদের দেখাই। বাকি জেলাগুলোতে আমাদের লোক থাকে। এবং
আলহামদুলিল্লাহ, মাহে রমাদানের প্রথম রমজানের প্রথম ডেলিভারি। রোজায় একটু কষ্ট হলেও ভালো লাগার বিষয় হচ্ছে প্রথম রমজানে সফরে আসলাম। প্রিয় ভাইয়ের সাথে দেখা হলো। ভাই কি ভাই পিরোজপুর থেকে আসছে গোপালগঞ্জের ভিতরে, আমি মাগুরা থেকে আসলাম গোপালগঞ্জের ভিতরে। ভাই এক মাসের মহিলা পাখি অর্ডার দেওয়া ছিল, ভাইরে দিলাম। ভাই আপনার পুরো ঠিকানাটা, নাম সহ যদি বলতেন।
নাম আশরাফ আমিন, আমার ঠিকানা নাজিরপুর, পিরোজপুর। আমি একজন মাদ্রাসা শিক্ষার্থী।
হ্যাঁ ভাই, যাক, ভাই কিসে পড়ছেন?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি, এদিকে মাদ্রাসায় যারা লাইন দিলাম এবছর, বা মিশকাত পড়বো।
যাক আলহামদুলিল্লাহ।
এই আর।
ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আল্লাহ যেন তার ব্যবসায় বারাকা দান করে, সফল।